নমস্কার বন্ধুরা, Runas Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ফ্রেশ ধনেপাতা আর কাঁচা লঙ্কার ঝাঁঝালো ফ্লেভারে তৈরি এই স্পেশাল চিকেন কাঁচা লঙ্কা ধনেপাতার মুরগি। একবার খেলেই মুখে লেগে থাকবে, স্পাইসি আর খুবই টেস্টি। প্রথমে গ্রাইন্ডারে ধনেপাতা, আদা, কাঁচা লঙ্কা, লেবু রস, দই ও সর্ষের তেল দিয়ে গ্রাইন্ড করে নেব। তারপর এই বাটা মশলাটা গ্রাইন্ডার থেকে একটা বাটিতে ঢেলে নেব। এবার চিকেনের মধ্যে এই বাটা মশলার হাফ পোর্শনটা মাখিয়ে আমি আধ ঘন্টা রেখে দেব চাপা দিয়ে। এরপর একটা প্যানে সর্ষের তেল গরম করে চিকেনের পিসগুলো 5 থেকে 6 মিনিট ভেজে নেব, যাতে চিকেনের রঙটা চেঞ্জ হয়ে যায়। তারপর সমস্ত চিকেনের পিসগুলো ভাজা হয়ে গেলে এক জায়গায় তুলে আলাদা করে রেখে দেব। এবার প্যানে একটু তেল গরম করে এর মধ্যে 2 টুকরো ডালচিনি, 4টে ছোটো এলাচ ফোড়ন দিয়ে দেব। তারপর 6টা বীজ বার করা কাঁচা লঙ্কা আর মিহি করে কুচনো আদা প্যানে দিয়ে 1 মিনিট ভেজে নেব। এরপর মিহি করে কুচানো পেঁয়াজটা দিয়ে দেব। তার সাথে হাফ চা চামচ চিনি মিশিয়ে পেঁয়াজ ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব।
এরপর পেঁয়াজ ব্রাউন হয়ে গেলে আরও যে অর্ধেকটা বাটা ধনেপাতার মিশ্রণ আছে সেটা প্যানে দিয়ে ভালো করে কষে নেব। তারপর চিকেনের ভাজা পিসগুলো প্যানে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর জল দেব আর নুন দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে ফুটতে দেব। এরপর মাঝে মাঝে একটু ঢাকা খুলে নেড়ে নেব যাতে নিচটা ধরে না যায়। তারপর সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব আর সার্ভিং প্লেটে সার্ভ করে দেব। দেখো কত সহজেই তৈরি হয়ে গেল এই কাঁচা লঙ্কা ধনেপাতা মুরগি। তোমরাও আমার মতো এই রেসিপিটাকে ট্রাই করো আর আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।